আপনি কি জানেন MrBeast এখন ইউটিউবের সবচেয়ে ধনী এবং কি ইন্সপায়ারিং একজন মানুষ? আপনি কি জানেন MrBeast-এর প্রতিদিনের 24 ঘন্টা কেমন করে কাটে? এই ভিডিওতে আমি আপনাকে জানাবো MrBeast-এর দিনগুলো কেমন করে শুরু হয়, কেমন করে কাজ করে সব কিছু, আর কিভাবে প্রতিটা মুহূর্ত কাজে লাগিয়ে পুরো বিশ্বের কোটি কোটি মানুষকে হাসায়, অনুপ্রাণিত করে এবং কি সাহায্য করে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে গেলে আপনিও মিস করবেন এমন কিছু অভ্যাস যেটা আপনাকে পরিবর্তন করে দিতে পারে। MrBeast খুব সকালে ঘুম থেকে উঠেন না, কারণ তার রাতে অনেক কাজ করতে হয়, তাই তার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। কিন্তু সে যখনই ঘুম থেকে উঠে উনার একটা অভ্যাস হলো উনি প্রথমে ফোন বা কোনো কিছু ইউজ করে না, প্রথমে একটু টাইম সে নিজেকে দেয়। তারপর হলো আসল কাজ, নিজের টিমকে নিয়ে সে বসে ভিডিও আইডিয়া করার জন্য। এমন কিছু চিন্তাধারা করে যে কখনো আগে কেউ বানায়নি, তো এমন কিছু সে বানাতে চায়। তার পুরো টিমকে নিয়ে সে ডিসকাস করে কেমন করে কি করা যায়। এমন কিছু করতে চায় সে যেটা দেখলে মানুষ মুগ্ধ হবে, মানুষ ইন্সপায়ার হবে, মানুষ হাসবে, মানুষের সাহায্য হবে, এইরকম কিছু করতে চায় তিনি। তারপর শুরু হয় স্ক্রিপ্টিং এবং কি প্ল্যানিং এবং কি শুটিং। তার ভিডিওতে এত বড় বড় সারপ্রাইজ এবং কি এত বড় বড় কিছু করে যে এইগুলোতে কিন্তু অনেকটা অবদান রয়েছে তার পুরো টিমের। পুরো টিমের কিন্তু কাজ করতে হয়। ক্যামেরা টিম, লোকেশন ম্যানেজমেন্ট, প্রতিযোগীদের প্রস্তুতি, সব কিছু থাকে অন্তত গোছানো। খাবারের সময়ও সে সময় নষ্ট করে না, অনেক টাইমে সে কাজের ভিতরেই খাবার খেয়ে নেয়। তার কাছে সময়ের চাইতে মূল্যবান আর কোনো কিছু নেই, এটা সে নিজে থেকে মানে। সময় হলো পৃথিবীর সবথেকে বড় পুঁজি। বিকেলবেলা সে মনোযোগ দেয় তার ভিডিওর টেকনিক্যাল দিকগুলোতে। থাম্বনেল, টাইটেল, রিটেনশন সব কিছু সে নিজে দেখে, কারণ সে জানে ইউটিউব অ্যালগোরিদম কেমন করে কাজ করে আর কেমন করে সফলতা আনতে হবে। সন্ধ্যার পরে কিছুটা টাইম তার টিমের সাথে সে ফান করে, মজা করে, কিছু টাইম সে গেমও খেলে। কিন্তু এগুলোর মাঝেও সবসময় তার মাথায় ঘুরে কেমন করে নেক্সট ভিডিও আরও বেটার করা যায়, আরও সুন্দর কিছু করা যায়। রাত বাড়ার সাথে সাথে সে চিন্তা করে কেমন করে কালকে আরও বেটার কিছু করব, আরও ভালো কিছু করব। এরকম তার মাস্টার মাইন্ড বিজনেস প্ল্যান চলে। দিন শেষে ঘুমাতে যাওয়ার আগে তার মাথায় সবসময় একটা কথাই ঘুরে, আগামীকাল আমাকে আরও ভালো কিছু করতে হবে, আমি আরও ভালো করব, আমি আরও বেটার হব। MrBeast-এর এই রুটিনটা প্রমাণ করে সফলতা এমনি আসে না, সফলতা লাইফস্টাইল চেঞ্জ করলেও চলে আসে এবং কি সাথে অনেক পরিশ্রম এবং কি অনেক ধৈর্য লাগে। আপনি যদি MrBeast-এর মতো নিয়ন্ত্রণ এবং কি ডিসিপ্লিন রাখতে পারেন, তাহলে আপনাকে সফল হতে কেউ আটকাতে পারবে না, আপনি অবশ্যই সফল হবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি নেক্সটে কোন ইউটিউবারের রুটিন জানতে চান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখুন, সামনে আসছে আরও নতুন কিছু সুন্দর সুন্দর গল্প। শুধু জানলেই আপনার বদলে যাবে চিন্তাধারা।